অস্ট্রেলিয়ার দুটি প্রাণী ক্যাঙ্গারু ও এমু পাখি। একদিক দিয়ে এই দুটি প্রাণী একই। তারা পিছন দিকে চলতে পারে না, কেবল সামনের দিকে চলতে পারে। ক্যাঙ্গারু তার দেহের আকৃতি ও শক্তিশালী লেজের কারণে তা পারে না। আবার এমু পাখি তার শক্তিশালী পা ও হাঁটুর জোড়ার কারণে সহজে পেছনের দিকে যেতে পারে না। অথচ উভয় প্রাণী অস্ট্রেলিয়ার জাতীয় প্রতীক চিহ্ন। এই প্রাণীগুলো যেমন, সেভাবে অস্ট্রেলিয়ানরাও সবসময় সামনের অর্থাৎ উন্নতির দিকে এগোতে চায়। মানব জীবন সম্বন্ধে প্রেরিত পৌলের দৃষ্টিভঙ্গিও একই রকম। ফিলিপীয়দের কাছে তার লেখা চিঠিতে তিনি লিখেছেন, ভাইয়েরা, আমি যে সেটা ধরতে পেরেছি তা মনে করি না, তবে একটা কাজ আমি করছি, পিছনের সমস্ত কিছু ভুলে গিয়ে সামনের দিকে ঝুঁকে সব শক্তি দিয়ে আমি শেষ সীমার দিকে ছুটে চলছি। এতে যেন খ্রিস্ট যিশুর মধ্য দিয়ে ঈশ্বরের স্বর্গমুখী ডাকের মধ্যে যে পুরস্কার রয়েছে তা আমি পাই। নিশ্চয় আমরা বুদ্ধিপূর্বক অতীতের অভিজ্ঞতাগুলো থেকে কিছু লাভ করব, কিন্তু আমাদের অতীতে পড়ে থাকা উচিত নয়। আমরা অতীতের ঘটনাগুলো পরিবর্তন করতে পারি না, কিন্তু ঈশ্বরের দয়ায় আমরা সামনের দিকে অগ্রসর হতে পারি এবং বর্তমানেও ভবিষ্যতে বিশ্বস্তভাবে ঈশ্বরের সেবা করতে পারি। যখন আমরা খ্রিস্টের মতো হই, তখন আমাদের বিশ্বাসের যাত্রা সামনের দিকে এগোয়।